আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোকান খোলার পর অনেকেই মনে করেন যে প্রথমবার যদি বাকি দেওয়া হয় তাহলে সারাদিন বেচা বিক্রি ভালো হবে না। এটাকে অশুভ লক্ষণ বলে অনেক দোকানদার বা প্রায় সব দোকানদারই মনে করেন। আসলেও এটার সত্যতা কতটুকু? সে ইসলামের দৃষ্টিতে এই ধরনের কোনো কথার কোনো ভিত্তি নাই যে দোকান খোলার পর প্রথমবার বাকি দেওয়া যাবে না। বরং আপনি সবসময় যেভাবে বাকি দেন, আপনি চাইলে প্রথমবার বাকিতে বিক্রি করতে পারবেন। সো এইটা বলার কোনো প্রয়োজন নেই যে ষাট করে নাই, আগে ষাট করি তারপরে আসেন, তারপর আপনাকে বাকিতে দেব। সো বাকিতে দেওয়া কিন্তু সবসময়ের জন্য ভালো। আপনি যদি বাকি দেন, যদি মনে হয় ওই লোকটা বিশ্বস্ত এবং সময় মতো আপনার টাকা সে ফেরত দেবে, তাহলে এই ধরনের লোককে বাকি দেওয়া ইসলামে সওয়াবের বিষয়। কারণ একটা মানুষকে আপনি হেল্প করছেন, তার এখন টাকা নাই, সো তাকে আপনি বাকিতে দিয়ে তার এই প্রয়োজন পূরণ করার মাধ্যমে তাকে কিন্তু আপনি হেল্প করছেন। এইভাবে বাকি দেওয়া যেরকম মনে করেন প্রথমবার বাকি দেওয়া যাবে না, আবার মাল ফেরতও নেওয়া যাবে না। সো দুটার কোনোটাই ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ না, ইসলাম সমর্থন করে না। আপনি বাকিও দিতে পারবেন, আবার প্রোডাক্ট ফেরতও নিতে পারবেন। প্রোডাক্ট ফেরত নেওয়া এটা ভালো জিনিস ব্যবসার ক্ষেত্রে। এবং হাদিস শরীফে আসছে, কেউ যদি কারো কোনো প্রোডাক্ট ফেরত নেয় তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার গোপন বিষয়গুলোকে ঢেকে রাখবেন। তাহলে কতটা নেকির বিষয়। অথচ আমরা কি করি, দোকানের রসিদের নিচে লিখে দেই বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এটা একদিক দিয়ে যেহেতু ইসলাম সমর্থন করে না, দ্বিতীয় হচ্ছে আপনি কাস্টমার হারাবেন, কাস্টমার ট্রাস্ট তৈরি হবে না, কাস্টমার আপনাকে বিশ্বাস করতে পারবে না, কাস্টমারের ভিতরে শুরুতে একটা নেগেটিভিটি আপনার ব্যাপারে তৈরি হবে। সো আমরা এই জায়গাটা খেয়াল করি, আপনি যে কোনো সময় বাকি দিতে পারবেন, আপনি ফেরত নিতে পারবেন, সেটা শুরুতে হোক মাঝখানে হোক, বরকত দেওয়ার মালিক আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।